হাই বন্ধুরা কেমন আছো? হাই বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি দুদিন ভিডিও দিতে পারিনি, ঠিক আছে? তো আজকে একটা এমন ভীষণ একটা ভালো ভিডিও দেব, তোমাদের দেখাবো আজকে গরমে কি করে তোমরা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? আমার আমি তো পুরো গরম হয়ে গেছি, এত গরম হয়েছে, এত গরম হয়েছে, মানে কি বলতো,
এরকম টিনের ঘর থাকলে আর কি বলবো, মানে কোনো বলাই যাবে না যে এতটা গরম লাগে এই টিনের ঘরে। আজকে আমি তোমাদেরকে দেখাবো
আমি কি করে ফ্যানের হাওয়া খাবো। একদম মানে এতটা গরম হয়ে গেছে যাতে ফ্যানের হাওয়া খেয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এমন একটা ভিডিও নিয়ে এসেছি আজকে, তোমরা দেখো আমি কি করে ফ্যানের হাওয়া খেয়ে ঠান্ডা হই, ঠিক আছে? তোমরা তো মনে মনে ভাবছো বৌদি গরম হয়ে গেছে, ঠান্ডার মধ্যে মানে গরমের মধ্যে কি করে ঠান্ডা হবে, কি করে ঠান্ডা হবে। তার জন্য আজকে আমি দেখো কানে খুলেছি, নাকের খুলেছি, সবই খুলে ফেলেছি আজকে, শুধু মানে একদম প্লেন হয়ে আজকে ভাবছি যে তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আমি গরমের মধ্যে কি করে হাওয়া খাই, ঠিক আছে? ফ্যানটা এই যে চালিয়ে দিলাম, এইবার দেখো আমি গরমে ফ্যানটা আমার হোক, দেখো আমি গরমে কি করে হাওয়া খাবো, ঠিক আছে? দেখো এত হাওয়া, এত হাওয়া, এত হাওয়া, মানে গরমে এইভাবে হাওয়া খেতে হবে, বুঝতে পারছি? দেখো কি সুন্দর হাওয়া, এরকম যদি হাওয়া না খাও বন্ধুরা কেউ ঠান্ডা হতে পারবে না, ঠিক আছে? এত সুন্দর হাওয়া, এইভাবে ফ্যান চালিয়ে দিয়ে একদম হাওয়া হতে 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 পুরো হাওয়ায় পুরো ভিজে যাবে, একদম এক মিনিটের মধ্যে তোমরা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? এতটাই হাওয়া লাগছে, দেখো শুধু হাওয়ার সিনটা দেখো কিভাবে দেখো জামা উড়ে যাচ্ছে আমার গরমে, দেখতে পাচ্ছ তোমরা? ঠিক আছে, এইভাবে হাওয়া খেতে হবে এই গরমের মধ্যে, নাহলে কিন্তু তোমরা কেউ ঠান্ডা হতে পারবে না, ঠিক আছে? এইভাবে হাওয়া খাওয়ার মতো ফ্যানটা চালিয়ে দেবে, ফ্যানটা চালিয়ে দিয়ে পুরো আর কি ই করে দেবে, মানে মানে হাওয়া খাওয়ার জন্য যে সিস্টেমে করতে হয় সেই সিস্টেমটা করে নেবে, ঠিক আছে? এত সুন্দর হাওয়া। তারপরে দেখো কি গুলিয়ে নিয়েছি, দুধ গুলিয়ে নিয়েছি, ঠিক আছে? এই বোতলের মধ্যে দুধ আছে আমার, এটা আমি এখন খেয়ে নেব, ঠিক আছে? দুধটা খেলে পরে ওহ কি শান্তি। এটা এটার মধ্যে কি আছে বলো তো? তোমরা যদি বলতে পারো তাহলে তো তোমাদের আর কিছু মানে আমার বলতেই হবে না যে এর মধ্যে কি আছে। দেখো এর মধ্যে কি আছে, অবশ্যই বলবে কিন্তু এর মধ্যে কি আছে, ঠিক আছে? এটা কমেন্টের আশায় আমি থাকবো যে এর মধ্যে কি আছে, তোমরা অবশ্যই আমাকে বলে দেখাবে যে বৌদি ওর মধ্যে কি আছে, ঠিক আছে? আজকে তো দেখতেই পেলে কিভাবে আমি হাওয়া খেলাম, কিভাবে আমি কি করলাম, এইভাবে ধরলাম জামাটা, এইভাবে ধরে আস্তে আস্তে হাওয়া যেই খেয়েছি অটোমেটিক পুরো শরীরটা আর কি ঠান্ডায় ময় ময় করছে, ঠিক আছে? পুরো ঠান্ডা হয়ে গেছে এই শরীরটা এইভাবে, বুঝতে পারছো?
ঠিক আছে, তারপরে তাহলে বলো কেমন হলো আমার ঠান্ডা হওয়ার স্টাইলটা। তোমরা যাদের যাদের গরম লাগে বিশেষ করে তারা তারা এইভাবে ঠান্ডা হয়ে নেব। ঠিক আছে, একদম ওকে ঠান্ডা হয়ে একদম ফ্রেশ হয়ে যাব। ঠিক আছে, তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই, আমি দেখো জামাটা ধরেই রেখেছি না ছেড়ে দিলাম এবার। ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন লাগলো। সবাইকে টাটা দিচ্ছি, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও।